বন্ধুরা কেমন আছে? আশা সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আর দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল, এবার তো বাড়ির দিকে যেতে হবে। তোমাদের দাদাভাইও এসেছে। তাই এখানে মানে নাম করা একটা মেলা হয় এক মাস ধরে সাত ভাই কালিতলা। তা আজকে শনিবার, তাই তোমাদের দাদাভাই বললো তা আছি যখন আজকের দিনটা, তা চলো ঘুরে আসি। তা চলো দেখতে থাকো ভিডিও। তোমাদের দাদাভাই একটুখানি দাঁড়ালাম, গাড়িতে তেল ভরছে, চলো যাওয়া যাক।
রাস্তা আমি এলাম তখন এই রাস্তা।
তারপরে চলে এসেছি, তোমাদের দাদাভাই বাইকটা গ্যারেজে রাখতে গিয়েছে। তারপরে আসার পরে আমরা যাচ্ছি, আরেকজনের আসার কথা আছে, আমার বোন, এবার ওর একটু লেট হবে। তো চলো আমরা কেমন ঘুরলাম সেটাই তোমাদেরকে দেখাবো, চলো।
বাবা এই ঠেলি।
দেখো প্রচুর ভিড় হয়েছে, তাও মাকে প্রণাম করে তোমাদেরকেও দেখালাম। মার মুখটা ততটা ভালো দেখা যাচ্ছে না, এত ভিড়ের মধ্যে কি তোলা যায়, তাও যতটা পেরেছি চেষ্টা করেছি। তারপরে মায়ের কাছে প্রণাম করে মনের সব কিছু মাকে জানিয়ে তারপরে বোন আসবে বলে আমরা একটু ওয়েট করে নিলাম। তারপরে বোন আসার পরে আর একটা মন্দিরে যাচ্ছি। দুটো মন্দির আছে এখানে, একটা নতুন একটা পুরনো। আমরা প্রথম নতুনটাই ছিলাম, এবার বোন আসার পরে পুরোনোটাই যাচ্ছি।
ওই পথে যেতে দেবে না।
চলো দেখো পুরোনো মন্দির ততটা ভিড় নেই, নতুন মন্দিরটাই যতটা ভিড়। তারপরে এখানেও মাকে প্রণাম করে ওখান থেকে এসে মেলায়, তারপরে মেলায় ঢুকলাম। তা দেখো প্রচুর ভিড়। আর জানো এই মন্দিরে মানে অনেক গল্প আছে, আমি কিছু কিছু তোমাদেরকে বলছি, আমি সব কিছু জানি না। যে পুরনো মন্দিরটা আছে বলতো যে ওখানে লেখা আছে যে শ্মশান কালী মন্দির। তা আমি একজনকে জিজ্ঞাসা করলাম, মানে একজন না, আমি বাড়িতেও মা বাবার কাছে শুনেছি যে হচ্ছে ওখানে সাত ভাই কালীতলা, মানে কি সাত ভাই ওখানে মানে ডাকাতি করতো, আর ওখানে জিনিসপত্র এনে রাখতো, মাকে প্রণাম করে যেত, প্লাস জিনিসপত্র এনে ওখানে রাখতো। সাতটা ভাই ওখানেই মারা গিয়েছিল, ওখানেই বলি দিয়েছিল। আমি এইটুকুনিই জানি, তাই তোমাদেরকে শেয়ার করলাম। আর পরে যদি জানতে পারি সেগুলো তোমাদেরকে শেয়ার করব। যাই হোক, তারপরে মেলার মধ্যে ঢুকলাম, দেখো এত ভিড়, সে মানে ঠেলেও ঢোকা যাচ্ছে না। তারপর চলো দেখতে থাকো। তারপরে কটা জিনিস কিনলাম, সেগুলো তোমাদের পরে দেখাবো কি কিনেছি ওখান থেকে।
তারপরে খাওয়া দাওয়া করলাম অনেক কিছু, সেগুলো আর বললাম না। তারপরে এবার তো বাড়ির দিকে যেতে হবে। তারপরে চলো বাড়ির দিকে যেতে হবে। প্রচুর ঘুরেছি, মজাও করেছি। তারপরে আমার বোন বলছে যে আমাকে তো একটু দেখালি না, তো বোনকে একটু হাই করতে বললাম, ও আর হাই করিনি, খুব লজ্জা পেয়েছে। তারপরে বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। টাটা।